হরে কৃষ্ণ। তো গীতার গুঢ় রহস্য কথা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা পর্যায়ক্রমে এই গীতার গুঢ় রহস্য কথা শুনে আসছি। আমরা পরবর্তী যে আলোচনা, পূর্ববর্তী যে আমাদের আলোচনা হয়েছে তা হচ্ছে 1 থেকে 12 নম্বর শ্লোক অবধি। আজকে আমরা 13 নম্বর শ্লোকে 13 এবং 14 আলোচনা করব। তো 12 নম্বর শ্লোকে আমরা পেয়েছি কি ভীষ্ম পিতামহ হঠাৎ শঙ্খ কেন বাজালো এবং শঙ্খ কেন বাজালো তার প্রতি উত্তরে আমরা পেয়েছি কি ভীষ্ম পিতামহ বুঝতে পেরেছিলেন কি দুর্যোধন তিনি ভীত হয়েছিলেন, ভীত। তাই দুর্যোধনের ভীত কাটানোর জন্য তিনি শঙ্খ বাজিয়েছিলেন, উৎসাহ দেওয়ার জন্য দুর্যোধনকে। তৎসঙ্গে তিনি এইটাও দুর্যোধনকে বোঝাতে চেয়েছিলেন শঙ্খ বাজানোর মাধ্যমে কি শঙ্খ যেহেতু বিষ্ণুর প্রতিনিধি এবং স্বয়ং শ্রীকৃষ্ণ যিনি বিষ্ণুরও উৎসাহ, তিনি অপরপক্ষ রয়েছে, তাই কৌরবদের পরাজয় অনিবার্য, জয়ের কোনো সম্ভাবনা নাই, সেইটা জানানোর জন্য এই শঙ্খধ্বনি করেছিলেন। আজকে আমরা 13 নম্বর শ্লোক এবং 14 নম্বর শ্লোকের মাধ্যমে পরবর্তী আলোচনা আমরা করব। যার কাছে বই আছে আপনারা বইটা আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আলোচনা শ্লোক উচ্চারণ করুন, আর যাদের বই নেই শুধু শ্রবণ করুন। তো 13 নম্বর শ্লোক, তত শঙ্খ চ এব ভের্জ চ পণবা গোমুখ সহস্র এব অভ্যন্তর সশব্দ তমুল অভেদ। বলছেন ভীষ্ম পিতামহ শঙ্খ বাজানোর পরে অন্য যারা যোদ্ধারা ছিল তাদের সঙ্গে সঙ্গে একটা প্রবল উৎসাহ জন্মালো। দেখছে কি ভীষ্ম পিতামহ একজন এত বড় যোদ্ধা, আর তিনি যুদ্ধের জন্যে, তিনি যুদ্ধ স্টার্ট করার জন্য শঙ্খধ্বনি করেছেন এবং তারা বুঝতে পেরেছে কি ভীষ্ম পিতামহ যেভাবে উৎসাহ দেখিয়ে এই যুদ্ধ করার জন্য তিনি উদ্যত হয়েছে, আমাদের আর চিন্তা নাই, আমরা যুদ্ধেতে জয়লাভ অনিবার্য করবো। তাই তারা সঙ্গে সঙ্গে আনন্দ সহকারে আনন্দ করতে করতে বিভিন্ন জন তার বিভিন্ন কিছু বাজাতে শুরু করলেন। বলছেন কি ভেরজা, ভেরজা বলে একটা যন্ত্র, সে বাজতে শুরু হয়েছে। তারপরে পনক, ঢাক বাজছে, ঢাক মানে আমরা দেখি বড় বড় এই যে ঢাকগুলো আমাদের যখন ইস্কন মায়াপুরে এলিফ্যান্ট প্রসেসিং মানে হাতির পর আমাদের যখন ইয়ে হয় পরিক্রমা, হাতি পরিক্রমা, এইটা আপনার মাঘী পূর্ণিমা থেকে গৌর পূর্ণিমা অবধি হয় 4 মাস। তখন ঢাক বাজতে বাজতে রাধা মাধবকে পরিক্রমা করায়, একটা মঙ্গল দ্রব্য। তো যুদ্ধটা যেহেতু ছিল ধর্মযুদ্ধ, তাই যুদ্ধ আনন্দ সহকারে শুরু করা হয়েছিল। বাজছে বলছে অনেক ঢাক বাজছিল, গোমুখ, গোমুখ মানে সিঙ্গা, এই সিঙ্গা হচ্ছে কৃষ্ণ বাজায় আর বলরামের প্রিয় সিঙ্গা। আপনারা আমাদের এই পরিক্রমাতে পাবেন, এই সিঙ্গাও বাজায় বিদেশি ভক্তরা। আর তার কেমন হয়েছিল না, এটা সহসা ভীষ্ম পিতামহ বাজানোর পরে সঙ্গে সঙ্গে আবার এই সকলেই এটা হঠাৎ করে শব্দ তরঙ্গ ভেসে উঠছে, সকলে বাজানো শুরু করেছে। সহসা এব অভ্যন্তর, আর কেমন ভাবে একসঙ্গে, অভ্যন্তর একসঙ্গে বেজে উঠছে। স এব শব্দ, একসঙ্গে কি বলছে, সমস্ত শব্দ একসঙ্গে তুমুল শব্দ হচ্ছে, মানে একদম সারা পৃথিবী, মানে সারা বিশ্ব জুড়ে যেন এই শব্দ ভাসমান হয়ে গেছে। তুমুল অভেদ, এবং এমন শব্দ, এই সব শব্দ মানে অন্য কোনো শব্দ আর শোনা যাচ্ছে না, অভেদ, ভেদ করা যাবে না এই শব্দকে। পরবর্তী শ্লোক, তত সহিত হই যুক্ত মোহিতা সন্দেনৈ স্থিত মাধব পাণ্ডবাশ্চৈব দিব্য শঙ্খ প্রদাধমধু। পরের শ্লোকে বলা হচ্ছে, পরের শ্লোকে বলা হচ্ছে কি, আপনার কৌরব পক্ষের সেনাপতি ছিলেন ভীষ্ম পিতামহ। তাই ভীষ্ম পিতামহ তিনি কি করলেন, যুদ্ধকে তিনি স্টার্ট করার জন্য বা শুরু করার জন্য আমন্ত্রণ দিলেন তিনি শঙ্খ বাজার মাধ্যমে। এবং সে আমন্ত্রণ স্বীকার করে আপনার কৌরব পক্ষের সারথি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণচন্দ্র তিনি শঙ্খধ্বনি নাদ দিলেন। তো এখানে একটা প্রশ্ন কি, ঠিক আছে আমরা মানলাম ভীষ্ম পিতামহ তিনি শঙ্খধ্বনি করেছেন যুদ্ধ শুরু করার জন্য, তিনি আহ্বান জানিয়েছেন যুদ্ধের জন্য। ভীষ্ম পিতামহ যেহেতু কৌরব পক্ষের সেনাপতি ছিলেন তাই তিনি করেছেন, কিন্তু পাণ্ডব পক্ষের শঙ্খ বাজালেন কৃষ্ণ, অতএব কৃষ্ণ ছিলেন একজন সারথি। পাণ্ডব পক্ষের তো সেনাপতি ছিলেন ধৃষ্টদ্যুম্ন, তাই ধৃষ্টদ্যুম্ন না শঙ্খ বাজিয়ে কৃষ্ণচন্দ্র কেন শঙ্খ বাজালেন? এর উত্তরে বলা হচ্ছে কি, ভগবান যেইখানে থাকবো না কেন, যেই পদে থাকবো না কেন, তিনি কখনো তার পদ থেকে চ্যুত হন না। তিনি হচ্ছেন অনন্তকোটি ব্রহ্মাণ্ডের মালিক। তার যে সম্মান, তার যে মর্যাদা, এটা সবসময় অক্ষুণ্ণ থাকে।
বলছেন, ভগবান কৃষ্ণ যখন ছোট ছিলেন তখনও তার পিতা এবং বড় বড় বিদগ্ধ পণ্ডিতরা অবধি তার কথা মানতেন। তাই গুরু পরম্পরার দ্বারা পরিচালিত ইন্দ্র পূজা কি শুধুমাত্র কৃষ্ণের কথা শুনেই, সে বাচ্চা শিশুর কথা শুনেই এই কৃষ্ণ পূজার পরিবর্তে গোবর্ধনের পূজা করতে শুরু করে। তৎসঙ্গে সম্রাট যুধিষ্ঠির মহারাজ যখন রাজসূয় যজ্ঞ করার জন্যে উদ্যত হয়েছিলেন, তখন কৃষ্ণ সমস্ত ব্রাহ্মণদের পাদুকা তিনি রাখছিলেন এবং তাদের চরণ ধুত করছিলেন। তারপরেও কিন্তু ভীষ্ম পিতামার নির্দেশে কৃষ্ণকেই প্রথম অর্ঘ্য দেওয়া হয়। বলা হচ্ছে যেহেতু ভগবান হচ্ছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তাই যিনি যেখানেই থাকুক না কেন, যেই পরিস্থিতিতে তিনি অবস্থান করুন না কেন, কখনো তার পথ থেকে তিনি চ্যুত হয় না। তাই তিনি সেনাপতি না হওয়া সত্ত্বেও তিনি এই শঙ্খধ্বনি দেওয়ার মাধ্যমে যুদ্ধতে আহ্বান জানিয়েছিলেন কৌরব পক্ষকে। 14 নম্বর শ্লোকে দেখুন আপনারা বলছেন, মাধব পাণ্ডবস্য দিব্য শঙ্খ, দিব্য শঙ্খ। এখানে দিব্য বলা হয়েছে। এখানে প্রশ্ন হতে পারে, অর্জুনের রথকে দিব্য কেন বলা হলো? অর্জুনের রথকে দিব্য বলা আছে, সে রথে কে কে অবস্থিত? মাধব পাণ্ডব শৈব, অর্জুন এবং স্বয়ং কৃষ্ণ দুজন রথ অবস্থিত, সেই রথকে দিব্য বলা হয়েছে। এই রথ বিশ্বকর্মা নির্মিত, এই রথটি অগ্নিদেবের প্রার্থনায় অর্জুনকে দান করেছিলেন। এই রথটা অর্জুন কোথা থেকে পেয়েছিলেন? না বানিয়েছিলেন বিশ্বকর্মা, আর বরুণদেব প্রার্থনা করেছিলেন, অগ্নিদেব প্রার্থনা করেছিলেন, আর বরুণদেব এইটা অর্জুনকে দিয়েছিলেন। আর এই রথটা কেমন ছিল না ত্রিভুবন জয়কারী মহাজ্যোতির্ময়। এই রথটি দেব দানবদেরও অজয় ছিল এবং এই রথের ধ্বনিতে শত্রুকুল হতচেতন হয়ে পড়ত। বলছে এই রথটা কেমন ছিল? বলছে এটা কি ছিল রথটা?
এই রথটা ছিল দেব এবং দানবদেরও অজেয়। দেবতা এবং অসুর কেউ তাকে পরাজয় করতে পারতেন না। এবং এই রথে যখন রথ চলতে, রথের যে শব্দ তরঙ্গ, সেই শব্দ তরঙ্গের দ্বারা শত্রুরা অচেতন হয়ে যেতেন। তারপরে বলা হচ্ছে এই রথের ধ্বজাটি 1 যোজন 4 কোশ বা 8 মাইল বিস্তারিত ছিল। রথের উপরে একটা ধ্বজা ছিল, 1 যোজন বা 8 মাইল বিস্তীর্ণ ছিল। আর তার আর বৈশিষ্ট্য কি? কিন্তু তা সত্ত্বেও এটি রথের ভার স্বরূপ ছিল না, এত বিস্তৃত, কিন্তু যে এমন না মানে রথটার ভারী লাগছে ধ্বজাটা, না, তিনি ব্যালেন্সে ছিল, কোথাও থেমে যেত না বা বৃক্ষে ইত্যাদিতে আটকে যেত না। ধ্বজাটির উপর হনুমান স্বয়ং বিরাজ করতেন এবং এই ধ্বজার উপর স্বয়ং হনুমান থাকতেন। অর্জুনের রথের এবং অর্জুনের রথে যে ঘোড়াগুলো ছিল তা সেগুলোও দিব্য। সেই ঘোড়ার কি বৈশিষ্ট্য না বলছে, এই ঘোড়ার বৈশিষ্ট্য হচ্ছে কি, তাদেরকে যুদ্ধ হচ্ছে না, তীর চলছে, আরো অনেক কিছু অস্ত্র চলছে, তো শুধু এমন তো না কি শুধু মানুষ দেখে এই তীরগুলো লাগতো, ঘোড়াগুলোকেও লাগতো, কিন্তু তারা নষ্ট হয়ে যেত না, তাদের লাগতো চোট, আবার ভালো হয়ে যেত নিজে নিজেই, তাদের কোনো চিকিৎসা করতে হতো না। এবং তিনি বলছে খেচর, মানে উপরেও তিনি বিচরণ করতে পারতেন এবং মাটিতেও বিচরণ করতে পারতেন, এরকম বৈশিষ্ট্যপূর্ণ। তৎসঙ্গে বলা হয়েছে অর্জুনের শঙ্খকেও দিব্য শঙ্খ বলা হয়েছে। অর্জুনের শঙ্খের বৈশিষ্ট্যটা কি ছিল? তো বলা হচ্ছে কি দেবতাদের সঙ্গে অসুরদের সঙ্গে একবার সময় দেবতাদের যুদ্ধ হয় এবং অর্জুন সেই যুদ্ধে যোগদান করেন এবং ওই যুদ্ধতে অর্জুন জয় লাভ করেন এবং দেবরাজ ইন্দ্র প্রসন্ন হয়ে করে এই শঙ্খ অর্জুনকে উপহার স্বরূপ দেন। আর এই শঙ্খর বৈশিষ্ট্য হচ্ছে শঙ্খধ্বনি অত্যন্ত প্রবল ছিল, শঙ্খধ্বনির শব্দ বিশাল ছিল, বিশাল শব্দ। সেই শব্দ শুনে শত্রুপক্ষরা অচেতন হয়ে যেতেন, শুধু শব্দ তরঙ্গ শুনে।
তো 13 নম্বর 14 নম্বরের শ্লোকের এই আলোচনা। আপনাদেরকে আবার বলবো এই গীতার গুঢ় রহস্য কথা শুধু আপনাদের মধ্যে রাখবেন না, সারা পৃথিবীর মানুষ যে ভগবানের আশীর্বাদ স্বরূপ দিয়েছেন ভগবান, জীবের কৃপায় কইল কৃষ্ণ বেদ পুরাণ, সেই আশীর্বাদ যেন সারা পৃথিবীর মানুষ পায়। তাই আপনারা এই চ্যানেলটাকে শেয়ার করুন, এই ভিডিওগুলো শেয়ার করুন এবং আপনারা যাতে নিজে এই ভিডিওটা পান তার জন্য চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে উৎসাহ প্রদান করার জন্য যাতে আমরা সুন্দরভাবে বিভিন্ন শাস্ত্র থেকে এই গীতার গুঢ় রহস্য কথাকে আরও মনোমুগ্ধকর আত্মসাধকর আমরা যাতে করতে পারি, তার জন্য আমাদের উৎসাহ প্রদান করুন লাইক করার মাধ্যমে ভিডিওটাকে। হরে কৃষ্ণ।